ভিউয়ার্স, বেসিক IT techniques চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এমপিও EFT সংক্রান্ত সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজ আমাদের যে আলোচ্য বিষয় রয়েছে তা হচ্ছে পঞ্চম লটের সর্বশেষ অবস্থা এবং জানুয়ারি দুই হাজার পঁচিশের বেতন সংক্রান্ত আপডেট এবং সর্বশেষে রয়েছে সচরাচর প্রশ্নাবলী। তো প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আমাদের পঞ্চম লটের সর্বশেষ কি অবস্থা। আপনারা জানেন, এনআইডি সতেরো ডিজিট নম্বরধারী যে সকল শিক্ষক কর্মচারী পূর্বে কোনো ধরনের ভুল না থাকা সত্ত্বেও EFT পাননি, তাদের তথ্য যাচাইয়ের জন্য আইবাস প্লাস প্লাসে প্রেরণ করা হয়েছিল, যা ইতিমধ্যেই যাচাই বাছাই হয়ে আইবাস প্লাস প্লাস হতে ইএমআইএস এ এসেছে। এছাড়া এই যাবৎকালে যাচাইয়ের জন্য আইবাস প্লাস প্লাসে প্রেরণকৃত শিক্ষক কর্মচারীদের মধ্যে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, অর্থাৎ অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ বা ডরমেন্ট ছিল, তাদের তথ্যাদিও পুনরায় আইবাস প্লাস প্লাসে যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। সেগুলো আইবাস প্লাস প্লাস হয়ে যাচাই হয়ে পুনরায় ইএমআইএস এ চলে এসেছে। এর মধ্যে একটি কথা বলে রাখি, তা হলো অনেকের ব্যাংক ইনফরমেশন ইনঅ্যাক্টিভ বা ডরমেন্ট দেখানো সত্ত্বেও আপনারা ব্যাংকে গিয়ে যোগাযোগ করে জেনেছেন যে আপনাদের তথ্যগুলো আসলে সঠিক ছিল, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ ছিল না। এটি ব্যাংকিং চ্যানেলের একটি ত্রুটি ছিল যা ইতিমধ্যে সমাধান করা হয়েছে। আশা করছি এবার যেই তথ্য যাচাই হয়ে আইবাস হতে এসেছে সেখানে এই সমস্যাটি থাকবে না। এরপর হলো উপরোক্ত যেই দুটি শ্রেণীর কথা বললাম, অর্থাৎ এনআইডি সতেরো ডিজিট এবং ব্যাংকের যে ইনফরমেশন ইনঅ্যাক্টিভ সংক্রান্ত সেই তথ্যগুলো ভেরিফাই হয়ে আসা এবং অন্যান্য যে সকল শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই হয়ে এসেছিল তবে নামের বানান কিছুটা সমস্যা থাকার পর EFT পাননি, তাদের সমন্বয়ে পঞ্চম লট প্রস্তুতকরণের পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে, যা জানুয়ারি দুই হাজার পঁচিশ এই মাসের বেতন প্রদানের কাজ শেষ হওয়া মাত্রই আরও গতিশীল হবে। এবার চলুন জেনে নেই জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসের বেতন সংক্রান্ত আপডেট। দীর্ঘ প্রতীক্ষিত জানুয়ারি দুই হাজার পঁচিশের বেতনের তথ্যাদি মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর গতকাল অর্থাৎ ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখেই ইএমআইএস হতে আইবাস প্লাস প্লাসে ইএফটিতে প্রেরণের জন্য পাঠানো হয়েছে। তাই আশা করা যাচ্ছে আজ বা আগামী কর্মদিবসের মধ্যে আপনারা জানুয়ারি দুই হাজার পঁচিশের বেতন ভাতাদির এস এম এস পেতে পারেন।
এবার চলুন জেনে নেওয়া যাক সচরাচর জিজ্ঞাসিত কিছু প্রশ্নাবলী। সচরাচর যেই প্রশ্নটি আসে তা হচ্ছে, পঞ্চম লটের EFT কবে হবে? এর উত্তর হচ্ছে, যেহেতু পঞ্চম লটে EFT করার জন্য আইবাস প্লাস প্লাস হতে দু ধরনের অর্থাৎ এনআইডি ও ব্যাংক ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে এবং এগুলো ইএমএস সেলে চলে এসেছে, তাই আশা করা যায় আগামী আট থেকে বারো কার্য দিবসের মধ্যে পঞ্চম লটের কাজ সম্পন্ন হতে পারে। আরও একটি প্রশ্ন পাওয়া যায়, সেটি হচ্ছে যে লটগুলো প্রস্তুত হতে এত সময় কেন লাগছে বা এত সময় লাগার কারণটা কি? এর উত্তর হচ্ছে, আপনারা আপনাদের কষ্টার্জিত বেতন ভাতাদের অর্থ কোনো কারণে যেন ভিন্ন কারো অ্যাকাউন্টে না ঢুকে যায় এবং বেতন ভাতাদের যেই পরিমাণ আপনাদের সেখানে যেন কোনো তারতম্য না হয়, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য প্রাথমিকভাবে বিভিন্ন উপায়ে এই তথ্যাদি যাচাই করা হয়। এই যাচাইয়ের মধ্যে অন্যতম হচ্ছে এনআইডি এবং ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যাচাই, যেটা আইবাস থেকে করা হয়। তো আইবাস থেকে এই যাচাই হয়ে আসতে আসতে অনেক সময় সাত থেকে বারো কার্য দিবস সময়ও লেগে যায়। এরপর আইবাস থেকে যাচাই হয়ে আসার পর ইএমএস সেল এই বিষয়গুলো পুনরায় আরো সূক্ষ্মভাবে সুচারুভাবে যাচাই বাছাই করে থাকে যেন কোনো ধরনের ভুল ত্রুটি না হয়। কারণ যে কোনো ধরনের ভুল ত্রুটি হলে অবশেষে এর ভুক্তভোগী কিন্তু এই শিক্ষক কর্মচারীরাই হবেন। তাই এই বিষয়টি সবসময় ইএমএস মাউশি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। আর এরই ফলশ্রুতিতে এই সম্পূর্ণ বিষয়টি আসলে একটু সময় সাপেক্ষ হয়ে যায়। তবে আশার কথা হচ্ছে যে প্রাথমিকভাবে এই বিষয়গুলো সময় সাপেক্ষ হলেও পরবর্তীতে এগুলো এত সময় কখনোই আর নিবে না। যখন এটি একটি রেগুলার প্রসেসে পরিণত হবে তখন আপনারা পূর্বের মতোই যথাসময়ে ইএফটির বেতন ভাতা দিয়ে আপনাদের অ্যাকাউন্টে দ্রুততার সহিত পেয়ে যাবেন। আরও একটি প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করে থাকেন, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ লটে বেতন পেয়েছি, কোনো ভুল পাচ্ছি না, কি সংশোধন করব? এর উত্তরটা আগেও আমি আমার ভিডিওতে বলেছিলাম, তা হচ্ছে আপনি যে ধাপেই বেতন পেয়ে থাকেন না কেন, যদি আপনার কোনো ভুল না থাকে তবে কোনো ধরনের সংশোধনের প্রয়োজন নেই। তবে বাস্তবতা হলো, যারা উপরোক্ত লটগুলোতে বেতন পেয়েছেন তাদের অধিকাংশের সামান্য হলেও ভুল রয়েছে, সেটা আপনারা ভালো করেই জানেন। তাই যদি কোনো ভুল পেয়ে থাকেন তবে সর্বশেষ মাউশি কর্তৃক জারিকৃত চিঠি অনুযায়ী ব্যবস্থা নেয়াই শ্রেয় হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।